আমি এসব পরোয়া করি না।
অথই
বাঁশিতে ফুদিয়া তোমাকে ডাকলাম।
আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে বিয়ে দেব।
বাবা
তাই যাই বাবা, তুমি আমার এই উপকারটা করো বাবা, তুমি না করো না বাবা।
এটা কি করছেন আপনি? ওঠেন।
বাবা বাবা, ও তো আমাদের বাড়ির দারোয়ান।
হ্যাঁ দারোয়ান ছিল, কিন্তু আজ থেকে ও এ বাড়ির দারোয়ান নয়, ও এ বাড়ির জামাই, মানে তোমার স্বামী।
ছাড় বলছি, ছাড় ছাড়।
চুপ! হতে পারে আমি তোর বাড়ির দারোয়ান, কিন্তু আমি তোর স্বামী, আর তুই স্বামীর গায়ে হাত তুলেছিস।
Music Bangla T V.
Madam আপনি কি হয়েছে ম্যাডাম?
কি আবার হবে, যেতে দে আমাকে। আর কানের কাছে সবসময় এরকম বাঁশি কেন বাজাস বলতো?
আরে ম্যাডাম, কেউ যদি আসে তাহলে তো আমার বাসিতে ফু দেওয়াই লাগে। ম্যাডাম আপনার মুখ থেকে না অনেক গন্ধ আসতেছে, মনে হইতাছে আপনি মদ খাইছেন। C C C C madam, দিনে দুপুরে এটা কি কাজ করছেন আপনি?
I I দারোয়ান চুপ। আমি দিন দুপুরে কি করেছি সেই কৈফিয়ত আমি তোকে দেব নাকি? হ্যাঁ, দারোয়ান দারোয়ানের মতো থাক, না হলে কিন্তু তোর চাকরি একদম চলে যাবে।
আমার চাকরি নোট করবেন কইরা দেন, কারণ আমি সত্য কথা কমু। যদি সত্য কথা বইলা যদি আমার চাকরি যায় যাকগা। শোনেন, এইরকম কাজ জানলে চাকরির অভাব নাই ম্যাডাম। কিন্তু আপনার বাবা খুব ভালো মানুষ, সে আপনার এই সব কিছু না সহ্য করে। আমি হইলে না তা করতাম না। একদম আপনাকে কিভাবে ঠিক করতে হয় সেটা আমার খুব যা ভালো করে জানা আছে।
কি করবি? এই দারোয়ানের বাচ্চা, কি করবি তুই আমাকে? মারবি? তুই আমাকে মারবি? মালকিনের মেয়েকে মারবি? হ্যাঁ, কত বড় সাহস, আমাকে মারবে, আমাকে মারবে। সাইড দে, দে সাইড, ভেতরে যেতে দে।
হুম, বাবার টাকা থাকলে যা হয়, বাবার টাকা আছে বলে আজকে মদ খাইতে পারতাছে, আর কেউ এক মুঠো ভাত খাইতে পারতাছে না, আর সে মদ খাইতাছে। এদেরকে আসলে শিক্ষা দেওয়া উচিত।
অথই, হুম, তুমি আজও নেশা করেছো?
বাবা, আমি কি নেশা আজকে নতুন করি নাকি? এর আগে বহুবার করেছি নেশা।
অথই, তুমি ভুলে যেও না, তুমি শিকদার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক জীবন শিকদারের একমাত্র কন্যা। তুমি যদি নেশা করে বাড়ি ফিরো তখন আমার মান সম্মান কোথায় থাকে তুমি বলো?
আরে ধুর বাবা, বাদ দাও তো এসব নেশা, কি স্ট্যাটাস, আমি এসব পরোয়া করি না। আমার দরকার মদ, মদ আর মদ।
অথই, তুমি ভুলে যেও না যে তুমি তোমার বাবার সামনে দাঁড়িয়ে কথা বলছো।
শোনো জীবন শিকদার, কে বাবা কে গার্লফ্রেন্ড কে বয়ফ্রেন্ড, I don't care, আমি এসব পরোয়া করি না।
অথই,
Who are you? আমার গায়ে আমার আমার
আমার মেয়ে নেশা করে বাড়িতে ফিরে আমার গালে থাপ্পড় মেরে বলছে আমি কে, আমাকে চিনতে পারছে না। হায় আল্লাহ, আজকে যদি এই ঘটনাটা বাড়িতে না ঘটে বাইরে ঘটতো তাহলে আমি কিভাবে সমাজে মুখ দেখাতাম, কিভাবে? আরে এই মেয়ে, এই মেয়ে আমি কিভাবে বিয়ে দেবো, কার কাছে বিয়ে দেবো, কে বিয়ে করবে ওকে? যে মেয়ে কিনা নেশা করে বাড়িতে ফিরে ক্লাবে ক্লাবে বয়ফ্রেন্ডের সাথে নাচ গান করে, ছি ছি ছি, আমি বলতো আমার লজ্জা হচ্ছে, লজ্জা হচ্ছে।
ও দেরি হয়ে গেল গা, মা যে আবার কই গেল বোনটারও দেখি না।
আরে
এই তো মা চলে আইছো।
বাজান, তুই এনে বসে বাসিতে ফু দিলি কেন?
মা বাসিতে ফুদিয়া তোমাকে ডাকলাম যে আমি এখন চলে যাবো, আর দারোয়ান মানুষ তো সবসময় তো বাসিতে ফুদি, আমার তো অভ্যাসই আছে।
ভাইজান, আমি ভাবছিলাম কি জানো, আমগো তো এমনি হইলো সোনের ঘর, আবার আমগো বাড়িতে দারুণ এলো কই থেকে, কিন্তু আমার বাড়িতে বড় দারুণ, এটা আমি ভুলেই গেছিলাম।
আচ্ছা এই দাঁড়া তো, তুই চুপ কর। যা বাজান যা।
আচ্ছা ঠিক আছে, এই দোয়াটা দেওয়ার জন্যই তো ফুটা দিছিলাম বাসিতে, এবার বুঝছো তো?
ওইসে দোয়া দরজ পরে, আগে শোনো, অনেক কথাই তো কইতাছ, আমাদিকে তোমার কোনো খেয়ালই নাই।
কে কইছে তোর দিকে খেয়াল নাই? তুই আমার একমাত্র বোন, আর বোনের দিকে খেয়াল থাকবো না ভাইয়ের, এটা কোনো কথা কইলি তুই?
ভাইজান, স্যার কইছে এই মাসের বেতনটা আগে ভাগে দিয়ে দিতে, আগের মাসের বেতনও পায়, এইবার যদি বেতন না দেই ক্লাসে যাইতে দিব না।
আর চিন্তা করিস না, আমি গতকাল কি স্যারের কাছে কয়ে রাখছি যে আজকে বেতন দেওয়ার জন্য, আজকে বেতনটা পাই এই তোরে আমি টাকা দেব।
ঠিক আছে ভাইজান।
আচ্ছা ঠিক আছে মা, গেলাম।
আচ্ছা বাজান যাও, দেখে শুনে যাইও।
আচ্ছা ঠিক আছে গেলাম।
আই মা, হ্যাঁ তুমি যে বাইরে হানা যে ফোটা দিছো ওই ফোটা না আমার দাও।
তোরে ফু দিমু, তুই যখন পরীক্ষায় দিতে যাবি লেখাপড়া শেষ করে তখন তোরে ফু দিমু। হারামজাদা, যা করে যা।
হ্যাঁ খালি পোলারই ভালোবাসো, এক সের নুন বেসো এক সের তেল বেসো, আমি মনে বুঝি না। যা করে যা।
অথই, অথই, এ অথই,
বাবা কিছু বলবে?
হুম, কিছু বলতে এসেছি।
বলো।
সেই গতকাল তুমি নেশা করে বাড়িতে ফিরেছ, কালকে সারা দিন গেল, সারা রাত গেল, আজকে এখন কটা বাজে? শোনো অথই, তুমি দিন দিন বেপরোয়া হয়ে উঠেছ। কালকে তুমি নেশা করে বাড়িতে ফিরেছ, তুমি তোমার বাবার গালে থাপ্পড় দিতে দ্বিধা করোনি। কাল যদি তুমি না হয়ে যদি অন্য কেউ হইতো তাহলে কি হতো, তুমি এক ব্যাপারটা চিন্তা করে দেখো। শিকদার গ্রুপ অফ ইন্ডাস্ট্রির যে মালিক জীবন শিকদারের গালে চটকোনা মারে, এমন পৃথিবীতে লোক পয়দা হয়েছে কিনা আমার জানা নেই। আমার মনে হচ্ছিল কি জানো, তোমাকেও মেরে ফেলি, আমি নিজেও মরে যাই, মুছে যাক ইতিহাস থেকে জীবন শিকদারের রাম। আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে বিয়ে দিব।
বাবা এসব তুমি কি বলছো? আমার বিয়ে মানে? না, আমি এখন কোনো বিয়ে টিয়ে করতে পারবো না।
কোনো কথা নাই, একদম কোনো কথা বলবে না, একদম চুপচাপ থাকবে। তোমাকে আমি লাই দিতে দিতে তোমাকে আমি মাথায় তুলে ফেলেছি, কিন্তু আর না, তুমি অনেক বেপরোয়া হয়ে উঠেছো। আমি যে সিদ্ধান্ত নিচ্ছি আমার সিদ্ধান্ত অটল থাকবে,
কিন্তু বাবা।
কোনো কিন্তু নাই, এটা আমার লাস্ট ডিসিশন। আর শোনো, এবার যদি তুমি আমার কথার কোনো অবাধ্য হও, তোমাকে তো আমি মারবো মারবোই, আমি নিজেও মরব।
স্যারের কাছে বেতনের টাকাটা আজকে চাইতে হবো, বোনটার তো পরীক্ষা।
কি করছো?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কিছু বলবেন?
জি, তোমার সাথে আমার কিছু জরুরি কথা ছিল।
হ্যাঁ, জি স্যার, জি স্যার বলেন।
রুবেল, তুমি আমার এখানে কাজ করো বিগত অনেকগুলো বছর, তাই না?
জি স্যার।
হ্যাঁ, তোমার বাবা আমার পরিচিত ছিলেন, সেই সুবাদে তোমার এখানে চাকরি।
জি স্যার।
আর তুমি আমার কাছে না বললেও আমি অনেক খবর নিয়েছি, তুমি শিক্ষিত ছেলে, লেখাপড়া অর্জন করেও তুমি দারোয়ানি চাকরি করছো। যাই হোক বাবা, আমার একটা উপকার করতে হবে তোমার।
জি বলেন, আমি আপনার উপকার করুম, এটা তো আমার সৌভাগ্য। আমার মতো একটা দারোয়ান আপনার যদি উপকার করতে পারি আমি তো অনেক খুশি হব স্যার।
আমার মেয়ে অথই, আমি অথইকে তোমার কাছে বিয়ে দিতে চাই।
কি বলছেন স্যার? আপনার মেয়ে অথইকে আমার কাছে বিয়ে দিবেন? না না স্যার, এটা হয় না। দেখেন স্যার, আমি আপনার বাড়ির দারোয়ান, দারোয়ানের লাগে মালিক যদি মস্কারি করে এটা তো ঠিক না স্যার।
মজা করবো কেন? দারোয়ান তাতে কি হয়েছে, তুমি তো মানুষ। তাছাড়া তুমি শিক্ষিত সুদর্শন, আর এটা তো তুমি চাকরি করছো, চাকরি করা তো আর খারাপ না, তাই না? ধনী গরিব দিয়ে মানুষের বিবেচনা করো না বাবা, আমরা মানুষ, এটা তো সবচেয়ে বড় কথা। তুমি শিক্ষিত সুদর্শন, আর তুমি আমার মেয়ে বিয়ে করলে সমস্যা কি? আর আমার মেয়ে তোমার কাছে বিয়ে দিলে আমার সমস্যা কি?
বুঝতে পারছি স্যার, কিন্তু আমার দ্বারা সম্ভব না। আপনার মেয়ে মানুষ হয়েছে যে জায়গায় আর আমি মানুষ হয়েছি যে জায়গায়, দুইটাই তফাৎ, মানে আকাশ আর পাতাল এরকম করে ব্যবধান। আমি কি করে আপনার মায়ের বিয়ে করি কন তো? আমি থাকি একটা খ্যারের ঘরে আর আপনি থাকেন বিল্ডিং এর ঘরে, সেটা কি সম্ভব কন? আপনি আমারে মাফ করে দেন, আমার দ্বারা সম্ভব না।
বাবা বাবা তুমি এমন করে বলো না বাবা, বরঞ্চ আমি তোমার কাছে অনুরোধ করছি তুমি আমার মেয়েটাকে বিয়ে করো। দেখতে তো পাচ্ছ তুমি দিন দিন আদর দিতে দিতে মেয়েটাকে মাথায় তুলে ফেলেছি, এখন ইচ্ছে করলে আমি নামাতে পারছি না। গতকাল কি হয়েছে জানো?
কি হয়েছে?
নেশা করে বাড়িতে ফিরেছে, আমার গালে থাপ্পড় মেরেছে। এই কষ্টের কথা আমি কার কাছে বলবো বলো? আমি চাই কি জানো, আমি চাই তুমি ওকে শাসন করো, আমি কিচ্ছু বলবো না। আমি চাই তোমার মতো একটা শিক্ষিত সুদর্শন ছেলে, আমি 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 আমার জামাতা হিসেবে আমি মেনে নিতে চাই বাবা। বাবা তুমি না করো না বাবা। বাবা আল্লাহ আমার অনেক কিছু দিছে, ধন সম্পদ টাকা পয়সা সব কিছু দিছে, শুধু আমি আমার মেয়ের দিক দিয়ে ভিখারি বাবা। বাবা আমি তোমার পায়ে ধরি বাবা, তুমি আমার এই উপকারটা করো বাবা, তুমি না করো না বাবা।
এটা কি করছেন আপনি? ওঠেন ওঠেন। আপনার মতো একজন কোটিপতি আমার মতো একজন দারোয়ানের পায়ে ধরে, না না এটা ঠিক না। এই কাজটা আপনি খুব অন্যায় করছেন, আপনি আমার মাফ করে দেন।
বাবা
আমি আপনার চাকরি করি, আমি আপনি টাকা দিলে সেই টাকা দিয়ে আমার সংসার চলে, আপনি টাকা না দিলে আমার সংসার চলবে না, আমার পাতিলায় ভাত উঠবে না। আমি আমি আপনার কথা রাখবো, আমি রাখবো। হ্যাঁ, আপনার মেয়ের আমি বিয়ে করব, আপনার মেয়েরে আমি মানুষের মতো মানুষ করব, কারণ সে এখন অমানুষ আছে, অমানুষ থেকে তাকে মানুষ করতে হবে।
তুমি আমাকে বাঁচালে বাবা, আমি অনেক খুশি হয়েছি বাবা। আজ থেকে তুমি তুমি দারোয়ান নয়, তুমি কোটিপতি বাড়ির জামাই। মাশাআল্লাহ, আমার আম্মা জানটা তো অনেক সুন্দর লাগতেছে।
বাবা, তুমি আমাকে যেভাবে বলেছো আমি সেভাবে বউ সেজে তোমার সামনে এসেছি, কিন্তু কার সাথে বিয়ে আমার, কার সাথে বিয়ে ঠিক করলে আমি তো কোনো কিছুই জানলাম না। বলো তুমি আমাকে, কার সাথে আমার বিয়ে?
বলবো, অবশ্যই বলবো। একটি বাবা যখন তার মেয়েকে বিয়ে দেয়, মেয়েটা কোথায় গেলে সুখে থাকবে, শান্তিতে থাকবে, ওটা বিবেক বিবেচনা করে দেয়। আমিও ঠিক তাই করেছি। যেখানে তোমার বিয়ে ঠিক করেছি তুমি সুখে থাকবে, শান্তিতে থাকবে।
এখন বলো কার সাথে বিয়ে?
বলছি, দেখতে চাও? ওই যে দেখো।
বাবা, বাবা, ও তো আমাদের বাড়ির দারোয়ান।
হ্যাঁ, দারোয়ান ছিল, কিন্তু আজ থেকে ও এ বাড়ির দারোয়ান নয়, ও এ বাড়ির জামাই, মানে তোমার স্বামী।
না বাবা, এটা কখনোই সম্ভব না, একটা দারোয়ানকে আমি বিয়ে করতে পারবো না।
আজকে আমি তোমার কোনো কথাই শুনবো না। আসো আসো বলছি।
বাবা, বাবা,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি চলে আসছি।
হ্যাঁ চলো, তোমাদের বিয়ে সম্পন্ন করে দিয়ে আমি তোমার তোমার স্বামীর বাড়ি পাঠিয়ে আমি বাড়ি ফিরে আসবো।
বাবা, আমি তো তোমাকে বললামই আমি এই দারোয়ানের বাচ্চাটাকে বিয়ে করতে পারবো না। আর তাছাড়া আমি কোটিপতি ঘরের মেয়ে, আমি তোমার মেয়ে, আর আমি কিনা বিয়ে করবো এরকম সামান্য একটা দারোয়ানকে? কখনো না।
অথই, তুই যদি আজ কোনো অমত করিস না, তাহলে তোকে আমি বলছিলাম না, তোকেও মারবো, আমিও মরবো। তোকে আজ বিষ খাইয়ে মারবো, আমিও বিষ খেয়ে আত্মহত্যা করবো। এ আবার শেষ কথা। বল বল, তুই বিয়ে করবি কিনা বল।
বাবা, তুমি কিন্তু রীতিমতো আমাকে ব্ল্যাকমেল করছো। এই কাজটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। এর পরিণাম কতটা খারাপ হতে পারে তুমি ভাবতেও পারছো না।
পরিণাম কি হবে তা আমি জানি না, আমি শুধু জানি রুবেলের সাথে তোমার বিয়ে হবে। রুবেল বাবা দাঁড়িয়েছো কেন? চলো, তোমাদের বিয়ে সম্পন্ন করে আমার বাড়ি ফিরতে হবে। আয় আয় বলছি।
বাবা, বাবা,
মা, মা, সিমরান।
বাজান, বাজান তুই বিয়ে করছস?
হ মা, আমি বিয়ে করছি। এই আমার মা, সালাম করো।
চুপ, কি হ্যাঁ সালাম? ওনাকে নাকি সালাম করবো আমি, ফকিন্নি একটা।
আরে ভাবি তুমি এগুলো কি কইতেছো? শাশুড়ি এগুলো কইতে নাই। যাই হোক বুঝছি ভাইজান লাগলে তোমার রাগারাগি হইছে, কিন্তু ভাবি তুমি কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাবি একটু দেখি তো অনেক।
দেখি মানে অসভ্য মেয়ে যেন কোথাকার, বুঝে শুনে ধরবি না? নোংরা গা, সেই গা নিয়ে আমাকে ধরতে এসেছে।
বোমা, তুমি আমার মায়াটার সাথে এরকম ব্যবহার করতেছো কেন?
শুনুন, এর চেয়ে ভালো ব্যবহার আমি করতে পারি না।
ও বুঝতে পারছি। আসলে বৌমা, আমার পোলা তোমারে বিয়ে করছে, তুমি আমার পোলারে বিয়ে করছো, আর আমার পোলা আমাকে না জানা এই বিয়ে করছে। আমার পোলাই যদি তোমারে নিয়ে সুখে থাকে আমাকে কোনো কষ্ট নাই। বাজান যা, তুই বৌমারে নিয়ে তোর ঘরে যা।
ও হ্যাঁ ভাইজান যাও, ভাবি নিয়ে ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি মা। দেখো কষ্ট পাইও না, আমি তোমাকে না জানাই বিয়ে করছি, আমার মাফ করে দিও। চলো।
Don't touch me.
মা ভাইজান বিয়ে করছে, আমাকে তো কোনো আপত্তি নাই, আমরা খুশি, কিন্তু আমার মনে হয় ভাইজান বিয়া কইরা সুখী না।
ওরে মা, আমিও তো বুঝলাম না। আর রুবেল বিয়া করব কিছুই তো জানাইলো না, কি এমন যেন বউটা মনে হয় অনেক জেদি। তবে যাই হোক, বউটা কিন্তু মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর আছে।
আজকে বিয়ের পরে আমি আবারও আসলাম ডিউটিতে, দারোয়ানের চাকরি করি, ডিউটি তো ছাড়া যাবে না, বিয়ে করছি তাতে কি হয়েছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। স্যার কিসের?
আপনি তো আমার স্যার, আপনার মালিক না।
বলো শ্বশুর আব্বা।
আপনার তো সবসময় স্যার ডাকে, এখন কি করে শ্বশুর আব্বা ডাকি?
সবসময় ডাকা আর এখনকার ডাকা এক জিনিস নয় বাবা। আর তুমি গেটে বসছো কেন? বিয়ের আজকে কতদিন হয়ে গেল, আর যে দারোয়ানটাকে নতুন নিয়োগ দিয়েছিলাম ও আসেনি?
না না, আসলে আমি তো এখানে চাকরি করি, সেই চাকরি আবার কেমনে আমি আরেকজনের বসাই সেখানে?
চাকরি যতদিন করছিলে ততদিন চাকরি করছো, এখন তুমি চাকরি করবে না, এখন তুমি এই বাড়ির জামাই, বুঝো না কেন? যাও বাবা ভিতরে যাও, তুমি এই সমস্ত পোশাক খোলো।
না না না, হইতে পারি আমি কোটিপতি বাড়ির জামাই, কিন্তু আমি তো চাকরি করি দারোয়ানের, আমি এই চাকরি ছাড়তে পারবো না। আপনি যাই কিছু কন, আমি চাকরি আজীবন করবো।
কি বলছো বাবা? আসলে তুমি তুমি একটা আদর্শবান ছেলে, এই জন্যই তোমাকে আমি আমার মেয়ের জামাই বানিয়েছি। আচ্ছা থাকো।
বৌমা, বৌমা, কি ব্যাপার, তুমি এই লাগেজ টাগেজ নিয়ে কই যাইতেছো?
কোথায় যাচ্ছি সেই কৈফিয়ত কি আপনাকে দেবো নাকি? ছেলে তো দারোয়ান, তার মা হয়েছে ফকিনি, আবার আমাকে জিজ্ঞেস করছে আমি কোথায় যাচ্ছি। কেন আপনাকে আমি বলতে যাব?
বৌমা, তুমি ভুলে যাইও না যে আমি একজনের দারোয়ানের মা হইলেও তোমার শাশুড়ি।
শাশুড়ি? আমি আপনাকে শাশুড়ি বলে মানি না। তাহলে আপনি কোন হিসাবে বলছেন আপনি আমার শাশুড়ি?
ভাবি তুমি এগুলা কি কইতাছো? তুমি মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো? সি ভাবি, এটা কিন্তু ঠিক হইতেছে না একদম।
এই তুমি কোনো কথা বলবে না, কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা তোমার চেয়ে আমি খুব ভালো জানি। আর শুনুন, আপনারা আমার পথ আটকে দাঁড়াবেন না, আমাকে যেতে দিন।
না না বৌমা, আমার ছেলেটা বাড়িতে নাই, আমার ছেলেটা তার কাছে গেছে। আমার ছেলে বাড়িতে না আসা পর্যন্ত তোমার আমি এই বাড়ি থেকে যাইতে দিতে পারি না।
হ্যাঁ ভাবি, মা ঠিক হইছে, যাই হোক না কেন তোমাকে মাঝখানে, কিন্তু আমরা তো তোমার যাইতে দিতে পারি না, তুমি থাকো ভাবি।
এই তুই বললেই হলো, তোর কথাতে আমি আর এখানে থাকতে হবে নাকি? শুনুন, আপনারা যদি আমাকে আটকানোর চেষ্টা করেন এর ফল কিন্তু ভালো হবে না। আপনারা ভুলে যাবেন না আমি কিন্তু কোটিপতির মেয়ে।
মাগো, তুমি কোটিপতির মেয়ে হওয়ার যাই হও না কেন, তুমিও ভুলে গেলে চলবে না যে তুমি একজন দারোয়ানের বউ।
লিসেন, আমি এত কিছু জানতেও চাই না, বুঝতেও চাই না, শুনতেও চাই না। মোট কথা আমি এই বাড়িতে থাকবো না মানে থাকবো না। ভাবি,
বৌমা, বৌমা।
দাঁড়াও, কি ব্যাপার, তুমি আমার বাড়ি থেকে এভাবে চলে আসছো কেন একা?
একশো বার আসবো, হাজার বার আসবো। যে কিনা আমাদের বাড়ির দারোয়ান সে কিনা আমার কাছে কৈফিয়ত চাচ্ছে। শোন, তোর কাছে আমি কোনো কৈফিয়ত দিব না। আমি ওই বাড়িতে থাকবো না, তাই আমি এখানে চলে এসেছি।
চুপ করো। একটা স্বামীকে না বলে তুমি বাড়ি থেকে চলে আসবা আর সেটা আমি মেনে নিব না, এটা কখনোই মেনে নেব না। আর তুমি হতে পারো তুমি কোটিপতি বাড়ির মেয়ে, হতে পারে আমি তোমার বাড়ির দারোয়ান, তুমি কিন্তু আমার বউ, সেটা তোমার বুঝতে হইব।
কি বললি তুই? আমি তোর বউ আর তুই আমার স্বামী। কে মানে তোকে আমার স্বামী হিসেবে? আমি আমি কখনো মানবো না। সামান্য একজন দারোয়ান যার কোনো চাল নেই মুরদ নেই, সে কিনা হবে আমার স্বামী। আমার স্বামী হিসেবে আমার বাবা তোকে মানতে পারে, কিন্তু কোনোদিনও আমি মানবো না।
দেখো তুমি কিন্তু উল্টাপাল্টা কথা বলছো, আর কথাগুলো মুখ সামলাই বলো। তুমি এখন আমার বাড়িতে যাবা, আমার বাড়িতে যাবা, যাও বলছি আমার বাড়িতে।
বললাম তো যাব না, ওই বাড়িতে আমি কখনোই যাব না। ওইরকম গরিবের বাড়িতে থাকবো কিনা আমি কখনো না। ছাড় বলছি, ছাড়, ছাড়। দারোয়ানের বাচ্চা, তুই কি ভেবেছিস আমার হাত ধরে তুই আমার স্বামীর অধিকার বাঁচাবি? পারবি না, তুই আমার স্বামী কখনোই হতে পারবি না। ছোট লোক যেন কোথাকার।
চুপ! হতে পারে আমি তোর বাড়ির দারোয়ান, কিন্তু আমি তোর স্বামী, আর তুই স্বামীর গায়ে হাত তুলেছিস। তোর বাবার মুখে আমি শুনেছিলাম তোর বাবার গালেও নাকি মদ খেয়ে তুই থাপ্পড় মেরেছিলি, কিন্তু সে তোর কিছুই বলেনি। কিন্তু আমি তোকে ছাড়বো না, তোকে আমি এমন শিক্ষা দেবো যা সারা জীবন তুই সেই শিক্ষায় শিক্ষিত হয়ে থাকবি। চল চল আমার সাথে চল, তোর আজকে আমি নিয়ে যাবো, চল।
ছাড়, ছাড় বলছি আমাকে, ছাড়, ছাড় আমাকে, ছাড়,
বাবা শোনো, তুমি ওকে নিয়ে যাচ্ছ, যাও। ওকে তুমি এমন শিক্ষা দিবে ওকে মানুষের মতো মানুষ বানাবে।
বাবা
যাও, ওকে নিয়ে যাও।
ঠিক আছে বাবা, শুধু দোয়া করবেন আপনি। চল।
ছাড় আমাকে।